গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার ইতিহাস মেজরের অন্তর্গত আর্কাইভস অ্যান্ড মিউজিয়াম থেকে গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন নিয়ে উপস্থিত আমি শেখ আমির আলী। আজ আমি তোমাদের দিয়ে দিচ্ছি ইতিহাস মেজরের অন্তর্গত এসইসি টু এর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেগুলো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতে হবে। এই মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে তোমরা অবশ্যই প্রস্তুত করে রাখবে, নিজে প্রস্তুত করো এবং তোমার বন্ধু বান্ধবদের শেয়ার করে তাদেরকেও দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য এগুলোকে প্রস্তুত করার জন্য বলে দাও। এই যে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি আর্কাইভস অ্যান্ড মিউজিয়াম থেকে তোমাদের দেওয়া হচ্ছে মোট পনেরোটা প্রশ্ন, দশ নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্নের মোট এই পনেরোটা প্রশ্ন খুব খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই লাস্ট মিনিট সাজেশন হিসেবে এগুলোকে তোমরা অবশ্যই প্রস্তুত করে যাবে। তো চলো দেখে নাও তোমাদের আর্কাইভস অ্যান্ড মিউজিয়াম থেকে গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন পাঁচ এবং দশ নম্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। সবার আগে তোমাদের আমি দিয়ে দিচ্ছি আর্কাইভস অর্থাৎ সংরক্ষণাগার থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, যেগুলো তোমরা দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করবে। তো তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো করতে হবে তার প্রথম প্রশ্ন করবে, সংরক্ষণাগার বলতে কি বোঝায়, ওর সঙ্গে সংরক্ষণাগারের বৈশিষ্ট্যগুলি লেখো। গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করবে। দুই নম্বর প্রশ্ন, উদাহরণ সহ বিভিন্ন ধরনের সংরক্ষণাগারের পরিচয় দাও। তিন নম্বর প্রশ্ন, মহাফেজখানা বা সংরক্ষণাগারের প্রয়োজনীয়তার কারণগুলি উল্লেখ করো। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমরা যদি প্রস্তুত করে যাও আর কোনো সমস্যা থাকবে না, তাই অবশ্যই খাতায় নোট ডাউন করে এগুলোকে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করো। চার নম্বর প্রশ্ন করবে, গ্রন্থাগার ও সংরক্ষণাগারের মধ্যে পার্থক্য লেখো। পাঁচ নম্বর প্রশ্ন করবে, তালপাতা বা পাম পাতার পাণ্ডুলিপি সম্বন্ধে যা জানো লেখো। ছয় নম্বর প্রশ্ন, আর্কাইভ আর্কাইভাল উপকরণগুলিকে সংরক্ষণের জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করতে হবে। গুরুত্বপূর্ণ এখান থেকে লাস্ট প্রশ্ন করবে, National Archives of India New Delhi সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। আর্কাইভস থেকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা যেমন প্রস্তুত করবে তেমনই মিউজিয়াম অর্থাৎ জাদুঘর থেকে তোমাদেরকে দিয়েছি গুরুত্বপূর্ণ আটটা প্রশ্ন, এখান থেকেই সবচেয়ে বেশি প্রশ্ন আসার কথা, তাই এই প্রশ্নগুলোকেও খুব গুরুত্বপূর্ণভাবে তোমরা প্রস্তুত করবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য লাস্ট মিনিট সাজেশন হিসেবে। তার প্রথম প্রশ্ন করবে, জাদুঘরের উৎপত্তি ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন করবে, জাদুঘরের প্রকারভেদ আলোচনা করো। তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতীয় জাদুঘর বা ইন্ডিয়ান মিউজিয়াম সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও। এখান থেকে চার নম্বর প্রশ্ন তোমরা করবে, পুরাবস্তু সংরক্ষণে মিউজিয়াম বা জাদুঘরের ভূমিকা লেখো। পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমার দেখা একটি জাদুঘরের বা মিউজিয়ামের বিবরণ দাও। করবে ছয় নম্বর প্রশ্ন, কোনো একটি মহাফেজখানা বা অভিলেখাগার পরিদর্শনের অভিজ্ঞতা বর্ণনা করো। এখান থেকে সাত নম্বর প্রশ্ন করবে, জনশিক্ষা প্রসারে জাদুঘরের অবদান আলোচনা করো। করবে এখান থেকে আট নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, জাদুঘরে কিউরেটরদের ভূমিকা লেখো। তোমাদেরকে জাদুঘর থেকে আমি দিয়ে দিলাম আটটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার আগে তোমাদের দিয়ে দিয়েছি আর্কাইভস থেকে গুরুত্বপূর্ণ সাতটা প্রশ্ন।
আট এবং সাত, মোট পনেরোটা প্রশ্ন যদি প্রস্তুত করে যাও তাহলে পাঁচ নম্বর এবং দশ নম্বরের কোনো প্রশ্ন সমস্যা থাকবে না বলে এটা আমি আশা করতে পারি। তাই এই গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশনটাকে যেমন তোমরা প্রস্তুত করবে, হ্যাঁ তোমরা প্রত্যেকের ইউনিভার্সিটির কথা বলছি যাদের আর্কাইভস অ্যান্ড মিউজিয়াম রয়েছে, যেমন তোমরা প্রস্তুত করবে, পারলে তোমার প্রিয় বন্ধু বান্ধবদের এই গুরুত্বপূর্ণ সাজেশনটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে এবং অপেক্ষা করতে থাকবে নেক্সট গুরুত্বপূর্ণ সাজেশনের, যেটা তোমাদের দুই নম্বরের এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আসার কথা। সম্ভব হলে খুব শীঘ্রই তোমাদের সামনে নিয়ে আসবো আর্কাইভস অ্যান্ড মিউজিয়াম থেকে গুরুত্বপূর্ণ দুই নম্বরের প্রশ্ন এবং উত্তর। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখো এবং আমার রিকোয়েস্টে অবশ্যই তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। তো এখনকার জন্য এটুকুই, খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সেশনে। এখনকার জন্য টাটা।